আসসালামু আলাইকুম, আমি Sm Delowar Hossain. আজকে আমার আর একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো অ্যাঙ্কারের ডাল দিয়ে সজনা রান্না করা। আমার এই অ্যাঙ্কারের ডাল দিয়ে সজনা রান্না করাটা আজকে আমার প্রথম, দেখা যাক কেমন হয়। প্রথমত আগে আমি সজনাটা কেটে ভালোভাবে সিলাই নেব, উপরের যে সিল্কা সিল্কাগুলো উঠাই নেব, যাতে খাইতে একটা ভালো একটা ভালো লাগে, সুস্বাদু হয় আর দেখতেও যাতে ভালো লাগে। এর জন্য আমি প্রথমত সজনার যে ছিলকাটা উঠাই নেব। আমার উঠানো হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমি সব কিছু কেটে নিচ্ছি এখন। এখন আমার পালা আদা, রসুন, পেঁয়াজ এগুলা সিলাই কুচি কুচি করে কেটে নিয়ে তারপরে আমি আমার রেসিপিটা চালু করে দেবো। সব কিছু আমার কাটা শেষ। এখন আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পরে আমি এখন দেব জিরা, তারপরে এখন দেব আমি সরিষা, কিছুটা সরিষা দিয়ে দেবো যাতে আলাদা একটা টেস্ট আসে। আমি জিরার সাথে সরিষা অ্যাড করছি। এখন আমি দেব কারি পাতা। kuwait এ এবং ইন্ডিয়ায়, বিশেষ করে ইন্ডিয়ানরা এই কারি পাতাগুলো বেশি ইউজ করে। আমি আজকে কারি পাতাটা অ্যাড করলাম যাতে একটা আলাদা ফ্লেভার আসবে। আমি পেঁয়াজ টিয়াজ, পেঁয়াজ কুচি, রসুন, আদা সব দেওয়ার পরে এখন আমি দিয়েছি যে শুকনো মরিচ, শুকনো মরিচটা দেওয়া হয়ে গেছে। সাথে এগুলো করে ভালোভাবে আমি কষা নেওয়ার পরে এখন আমি মশলা, সব ধরনের মশলা অ্যাড করে দিচ্ছি। আমি হলুদ, জিরা, ধনিয়া এবং কারি পাউডার সবগুলো আমি মিক্স করে দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেবো হচ্ছে টমেটো। টমেটো দিয়ে দিয়ে দিলাম। টমেটো দিয়ে দেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো একটু পানি অ্যাড করে দেবো। এই যে আমি এক কাপ পরিমাণ একটু পানি, এক কাপের অর্ধেক দিচ্ছি, দিয়ে পানিটা অ্যাড করে দিচ্ছি। এখন দেওয়ার পরে ঢেকে দেবো। ঢেকে দিয়ে তারপরে এখন আমার ওভেনের ঢাকনা দিয়ে এখন একটু ঢেকে দেবো। ঢেকে দেওয়া হয়ে গেছিলো। আমি এখন আমার প্রায় শেষের দিক হয়ে গেছে কষানো। আমার সব কিছু পেঁয়াজ সব কিছু ভালোভাবে একদম একদম গলে গেছে, একদম মানে ই হয়ে গেছে। এখন আমি সাজনাটা দিয়ে দেব। সাজনাটা দিয়ে দিয়েছি। সাজনাটা দিয়ে দিয়ে আমি কিছুটা সময় ঢেকে এবং ভালোভাবে নাড়াচাড়া প্রথমে করে নিই, তারপর আমি ঢেকে দেবো যাতে ভাপেরটা যাতে না বের হয়ে যায় এবং ভালো করে সিদ্ধ যেন হয়ে যায়। সেজন্য মানে আমার ঢেকে দেওয়া অত্যন্ত জরুরি। ঢেকে না দিলে ভালো করে সিদ্ধও হবে না। এই যে এখন আমি ঢেকে দিয়ে দিলাম। আমার অনেক আমি প্রায় পাঁচ ছয় মিনিট রাখার পরে ঢেকে রাখার পরে এখন আমি আবার ঢাকনা উঠাই এখন আমি ফের নাড়াচাড়া করে দেব।
নাড়াচাড়া করে দেওয়া শেষ হয়ে গেলে আবার আমি ঢেকে দিয়ে দিলাম। আমার এখনই হয়ে গেছে, আমি ডাউলটা অ্যাড করা হয়ে গেছে। আমি ডাউলটা অ্যাড করাটা দেখাতে পারি নাই, কারণ ভুলে গিয়েছিলাম, অন্য একটা কাজ করতে করতে ভুলে গেছি, এই জন্য। পরবর্তীতে যাই হোক আমি ডাউলটা অ্যাড করে দিয়েছি। ডাউলটা অ্যাড করে দিয়ে আবার ভালো করে একটু কষায় নেব। আমার কষানো শেষ হয়ে গেছে, এখন আমি পানিটা অ্যাড করে দেব। আমি পরিমাণ মতো একটু আগে প্রথমে পানিটা অ্যাড করে দিলাম। পানিটা আমি গরম করে নিয়েছিলাম। পানিটা অ্যাড করে দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে দেবো। তারপরে আবার ফের একটু দেখি, মানে পরিমাণ মতো, একদম পরিমাণ মতো পানিটা দেবো, যাতে চুলাটা চললে পানিটা শুকিয়ে গেলে যাতে ভালো একটা টেস্ট আসে। যাই হোক, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। আর পানিটা গরম করে নিতে হবে। পানিটা গরম করে নিলে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আমার অবশেষে আমার প্রায় রান্না শেষের দিক। হুম, যাক আলহামদুলিল্লাহ আমার রান্না শেষ হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে দেখতে। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বেল আইকনটা বাজায় রাখবেন। এবং আপনাদের সবাইকে নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।